ক্রাইম ইনভেস্টিগেশন ব্যুরো এবং আস্থা চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে প্রতিযোগিতা এবং বিতরণী অনুষ্ঠান হুগলি জেলার গোঘাট থানার সুন্দরপুর প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে সিআইবি ক্রাইম ইনভেস্টিগেশন ব্যুরো এবং আস্থা চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে এক বিরাট ক্যারাতে প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান ও বস্ত্র বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে গেল সুন্দরপুর প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে। ওই দিন সিআইবি মানে ক্রাইম ইনভেস্টিগেশন ব্যুরো ওয়েস্ট বেঙ্গল অর্গানাইজেশনের চিফ নারায়ণ বিশ্বাস বিভিন্ন স্কুল ও মাদ্রাসা, মসজিদ, ইমামদের আশ্রমের মহারাজদের হাতে বিশেষ সম্মান প্রদান করেন। তারই পাশাপাশি দুস্থ পরিবারদের হাতে বস্ত্র বিতরণ করেন। তার পাশাপাশি C I B crime investigation bureau West Bengal অর্গানাইজেশনের চিফ নারায়ণ বিশ্বাস আস্থা চ্যারিটেবল ট্রাস্ট দুস্থ অসহায় পরিবারদের জন্য একটি অ্যাম্বুলেন্স প্রদান করেন। এই আস্থা চ্যারিটেবল ট্রাস্ট যাতে করে অসহায় পরিবারদের সাহায্য করতে পারে, তাই ওই অসহায় পরিবারদের কথা মাথায় রেখেই তিনি কথা দিয়ে গেলেন যে তাদের একটা অ্যাম্বুলেন্স তিনি অ্যাম্বুলেন্সের ব্যবস্থা অবশ্যই করে দেবেন বা একটি অ্যাম্বুলেন্স দেবেন। মূলত এই সিআইবি ক্রাইম ইনভেস্টিগেশন ব্যুরো একটি স্বয়ংশাসিত সংস্থা। তারা প্রতিনিয়ত মানুষদের পাশে থেকে মানুষকে পরিষেবা দিতে বদ্ধপরিকর। ঠিক একইভাবে আজ বিভিন্ন অপরাধ এবং দুর্নীতির বিরুদ্ধে জাতীয় সংস্থার পক্ষ থেকে সমস্ত আস্থা চ্যারিটেবল ট্রাস্টে এসে সাহায্য ছাড়া বিভিন্ন আইনি কর্মশালা এবং রাষ্ট্রীয় সেবা কর্মসূচি অনুষ্ঠিত হলো। মূলত এই সিআইবি ক্রাইম ইনভেস্টিগেশন ব্যুরো অপরাধ দুর্নীতির বিরুদ্ধে এই জাতীয় সংস্থার কাজ করার উদ্দেশ্য নয়। তারা বিভিন্ন অপরাধ, দুর্নীতি, সুদ, ঘুষ, শিশু শ্রম, শিশু নির্যাতন, নারী নিরাপত্তা, ধর্ষণ, শ্লীলতাহানি, গার্হস্থ্য সহিংসতা, নারী হয়রানি, সামাজিক সহিংসতা, নিঃস্ব সমাজ এবং পুলিশ প্রশাসনের সহযোগিতায় নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে তারা। এই সিআইবি ক্রাইম ইনভেস্টিগেশন ব্যুরো অপরাধ এবং দুর্নীতির বিরুদ্ধে জাতীয় সংস্থা তারা বিনামূল্যে নিম্ন আদালত, সিভিল কোর্ট, হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের আইনি বিশেষজ্ঞদের দ্বারা আইনি সহযোগিতা করে থাকে। পাশাপাশি বস্ত্র বিতরণ, দুস্থ মানুষদের বিভিন্নভাবে সহযোগিতা করা, চিকিৎসার সুব্যবস্থা করে দেওয়া, বিভিন্ন মন্দির, মসজিদ, গির্জা, এতিমখানা, রাষ্ট্রীয় পরিষেবার সুব্যবস্থা করে দেওয়াই এদের কাজ। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন C I B crime investigation bureau West Bengal organisation chief Narayan Biswas, chief women cell Payel Mondal, assistant chief mister Biswadeb Chatterjee, Hooghly district. এছাড়াও সিআইবি ডিপার্টমেন্টের অন্যান্য সদস্য সফিকুল মণ্ডল, doctor Tarun Kanti Mallick, Binod Debnath, Sandipan Mallick, advocate C I B advocate Ranjana Kole Chowdhury, Mir Abdullah, Sheikh Abbas Uddin সহ অন্যান্য সিআইবির সদস্যরা।
আগে থেকেই এটা জানতে পেরেছি, আমাকে জানানো হয়েছিল এটা খুবই একটা নিম্নমানের গ্রাম, এখান থেকে হসপিটাল খুব দূরে বা মেইন রোড বা মেইন বাজার খুব দূরে।
Bureau report, target Bangla news.
তার জন্য আমি অবশ্যই আস্থা চ্যারিটেবল ট্রাস্টকে কিছু দেব যাতে তারা অ্যাম্বুলেন্সটা সংগ্রহ করে বা কিনে এটাকে ব্যবহার করতে পারে আপনাদের গ্রামের জন্য। আমি কথা দিচ্ছি।
তো হাততালি মারবি।
আমি এটা তো সরকারি প্রসিডিওর আছে, সরকারি প্রসিডিওর তো আমি বললে কালকেই হবে না, আমি এখানে বলে যাচ্ছি, আমি তিন থেকে ছ মাসের মধ্যে এটা আমি করে দেবো। আমি অবশ্যই সিআইবি ডিপার্টমেন্ট থেকে সরকারি প্রসিডিওর মেনে আস্থা চ্যারিটেবল ট্রাস্টকে একটা অ্যাম্বুলেন্স।
সমস্যা থাকে, কোর্ট, থানা, হসপিটাল কোথাও যদি আপনারা সাহায্য না পান তাহলে আমাদের মেইল বা হোয়াটসঅ্যাপে আপনারা জানাতে পারবেন। কারোর যদি কোনো এরকম সাহায্য বা কোনো রকম সমস্যা হয় তাও আমাদের বলতে পারবেন। আপনারা আমাদের আপনাদের পাশে আমরা আজীবন থাকবো বা সবসময় আছি। আমাদের সিআইবি দপ্তরকে আপনারা আশীর্বাদ করবেন এবং বলবেন যে আমরা যেন আরো বড় হতে পারি বা আপনাদের সবার পাশে থাকতে পারি। এই বলে আমাদের আজকের সেমিনার শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।
তারা আমাদের আস্থাকে অনেক সম্মাননা দিয়েছেন বা অনেক জায়গায় আমরা টিভিতে বা খবরেতে দেখেছি, বিভিন্ন জায়গায় ওনার প্রোগ্রাম করে থাকেন। তো আমাদের আস্থা চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে ওনাদের কাছে আমি একটা দাবি রাখতে চাই যে আমাদের গ্যাস, অক্সিজেন এগুলো সমস্ত কিছু একটা অ্যাম্বুলেন্সের আমাদের খুবই প্রয়োজন হয়ে গেছে। যদি স্যারকে আমি মাইক্রোফোনটা দেবো, উনি যদি কিছু আমাদের এই ট্রাস্টটার সম্বন্ধে বা অ্যাম্বুলেন্সের ব্যাপারে উনি দু এক কথা বলেন।
এই অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, এখানে আসতে পেরে নিজেকে খুবই ধন্য মনে করছি। আমাদের এই ক্রাইম ইনভেস্টিগেশন ব্যুরোর আমি অ্যাসিস্ট্যান্ট চিফ বিশ্বদেব চ্যাটার্জি, আমাদের অর্গানাইজেশন চিফ নারায়ণবাবুর হাত ধরে আমার এই অর্গানাইজেশনে আসা। আশা করি আগামী দিনে আরো ভালোভাবে এই সিআইবি সবাইকে সহায়তা করতে পারবে, মানুষকে রাষ্ট্রীয় সেবা দিয়ে মানুষের পাশে দাঁড়াতে পারবে, এই কামনাই করি। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করলাম।
সিআইবি অর্গানাইজেশনের একজন চিফ ওয়েস্ট বেঙ্গলের নারায়ণ বিশ্বাস বলছি। আমরা আজকে গোঘাট থানার অন্তর্গত সুন্দরপুর অঞ্চলে একটা আস্থা ট্রাভেল ট্রাস্টের মাধ্যমে আসি, ওখানে আসি। ওখানে এসে আমরা একটা সেমিনার করি। সেখানে কয়েকশো পরিবারকে আমরা কয়েকশো শাড়ি প্রদান করি এবং বিভিন্ন বা মন্দির, মসজিদ বা স্কুলকে আমরা বিভিন্ন সম্মান জানাই সিআইবি ডিপার্টমেন্ট থেকে। এবং আমরা সবসময় আস্থা আস্থার পাশে থাকবো এবং এদেরকে বিভিন্নভাবে আমরা চেষ্টা করব সাহায্য দেওয়ার জন্য বা বিভিন্ন গরিব মানুষকে হেল্প বা মেডিকেল হেল্প দিয়ে আমরা সবসময় এদের পাশে থাকব। এবং যদি কোনো কেউ কোনো প্রবলেমে পড়ে বা কোনো রকম কেস বা বিভ্রান্তি দেখে তাহলে আমাদেরকে জানালে আমরা তাকে আইনি সহায়তা করব। নমস্কার। আমার নাম Narayan Biswas, C I B West Bengal chief.
নমস্কার, আমি Payel Mondal, C I B organisation chief, women cell in West Bengal. আজকে আমরা গোঘাট থানায় এসেছি, হুগলি জেলার অন্তর্গত। এখানে আস্থা চ্যারিটেবল ট্রাস্ট আমাদেরকে ইনভাইট করেছিলেন। আমরা শুনেছি যে ওনারা অনেক সামাজিক কল্যাণমূলক কাজ করেন, যেমন দুস্থ পরিবারকে দেখাশোনা করা, যাদের হসপিটালে অক্সিজেনের প্রয়োজন হয় বিনামূল্যে অক্সিজেন সরবরাহ করা, এছাড়াও বস্ত্র বিতরণ, আরও অনেক কাজ করে থাকেন। এখানে এসে আমরা কয়েকশো দুস্থ পরিবারের মহিলাদের জন্য শাড়ির ব্যবস্থা করেছিলাম, বস্ত্র বিতরণ করেছি এবং এনাদের সঙ্গে কথা বলে আমরা জানতে পেরেছি এখানে যেহেতু অনেক দুস্থ পরিবার আছে এবং এনাদের অনেক সমস্যা আছে, অসুস্থ হলেও এনাদের অনেক দূরে যেতে হয়, তার জন্য একটা অ্যাম্বুলেন্স দরকার। আমরা চেষ্টা করব সেটার জন্য একটু সহযোগিতা করা। এছাড়াও যদি এখানকার কোনো মানুষজন, আস্থা চ্যারিটেবল ট্রাস্টের লোকজনই যদি কোনো সমস্যা পড়ে, আইনি পরামর্শ দিয়ে যতটা সাহায্য করা যায় তাদেরকে আমরা চেষ্টা করব।
শুধু কি বাচ্চাদের না আদার্স সাধারণ মানুষদেরও?
না না, আদার্স যেসব সাধারণ মানুষ আছে তাদের জন্য আমরা আছি। যদি সত্যিই তারা কোনো প্রবলেমে পড়ে থাকে আমরা তাদের সাহায্য করব।
আপনারা কি কি সিআইবি ডিপার্টমেন্টে কি কি কাজ করে থাকেন?
সিআইবি ডিপার্টমেন্ট মূলত রাষ্ট্রীয় সব সেবা, এছাড়াও বিভিন্ন করাপশান বা দুর্নীতি কাজকে আমরা ধ্বংস করে থাকি। ধ্বংস করার পাশাপাশি যদি কোনো দুস্থ পরিবারকে সাহায্য করতে হয় বা রোগীকে হসপিটালে পাঠাতে হয় এবং যারা আইনিভাবে বিভিন্ন ঝামেলায় জড়িয়ে গেছেন তাদেরকে সাহায্য করতে হলেও আমরা তাদের পাশে থাকি।
আপনার নাম?
আমার নাম পায়েল মণ্ডল।
আপনি কি সারদা দেবী মঠ অথবা রামকৃষ্ণ মঠে ঘুরতে যাবেন ভাবছেন, কিন্তু কোথায় থাকবেন তা নিয়ে চিন্তিত? তাহলে আপনার চিন্তা দূর করতে দীর্ঘদিন ধরে আপনাদের সেবায় নিয়োজিত রয়েছে Kalpataru lodge and hotel cum restaurant. এখানে পাবেন আপনার সাধ্যের মধ্যে সুন্দর ও মনোরম পরিবেশে এসি ও নন এসি রুমে থাকা এবং অভিজ্ঞ রাঁধুনিদের তৈরি সুস্বাদু খাবার পাওয়ার সুবিধে। এছাড়াও রয়েছে স্বল্প খরচের মাধ্যমে গাড়ি ভাড়া সহ যে কোনো অনুষ্ঠানে হল ভাড়া পাওয়ার সুব্যবস্থা। আমাদের ঠিকানা মাতৃমন্দির নিকটে, জয়রামবাটি, বাঁকুড়া। বিশদে জানতে কল করুন nine six four seven nine one six three seven four অথবা হোয়াটসঅ্যাপ করুন six two nine five nine eight zero eight five five এই নম্বরে।